আসসালামু আলাইকুম এভরিওয়ান, circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা গত ক্লাসে ট্রিপল লাইন ফল্টের একটা অ্যাপ্লিকেশনটা দেখেছি, সূত্রগুলো দেখেছি, রাইট? তো এই ভিডিওতে আমরা ট্রিপল লাইন ফল্টের একটা অ্যাপ্লিকেশন দেখব। তো এটা মূলত ট্রিপল লাইন এবং ডাবল লাইন ফল্টের একটা অ্যাপ্লিকেশন কম্বাইন, ঠিক আছে? তো এটা হলো আমাদের, সরি এখানে একটু কাটাকাটি হওয়ার কারণে একটু দুঃখিত। এটা হলো VK Mehta স্যারের বই। এর example number eighteen point fifteen। ম্যাথটা কি বলেছে, থ্রি ফেজ সিস্টেম আছে, তো এর রেটিং দেওয়া আছে eleven K V ten megahertz, sorry M V A. Alternator has sequence reactance, রিঅ্যাকটেন্সের মানগুলো দেওয়া আছে, যে সব ডাটা দেওয়া আছে এগুলো আমি একটু ডানে উঠাই রাখছি। নেগেটিভ সিকোয়েন্সের মান দেওয়া আছে J of zero point zero five, positive সিকোয়েন্সের মান দেওয়া আছে ওয়ান ফাইভ, ও সবগুলো পি ইউতে দেওয়া আছে, পার ইউনিটে দেওয়া আছে, সরি এটা জিরো পয়েন্ট হবে। If the generator is no load, যদি জেনারেটরটা নো লোড হয়, find the ratio of fault currents for line to ground fault, fault currents line to ground fault when three phase are dead short circuit. অর্থাৎ that means এই প্রবলেমটা আমাদের যে প্রবলেমটা রিলেটেড করতেছে সেটা হলো আমাদের লাইন টু অর্থাৎ line to ground fault, line to ground ফল্টের fault current এবং কি বলছে ট্রিপল লাইনের যে ফল্ট কারেন্ট, এই যে three phase fault, three phase fault বলতে কি বোঝায়, when all the three phase are dead short circuit, অর্থাৎ থ্রি ফেজ যে ফল্টটা, থ্রি ফেজ ফল্টটাই মূলত ট্রিপল লাইন ফল্ট। তাহলে double line sorry line to ground fault এবং ট্রিপল লাইন ফল্টের একটা রেশিও বের করতে বলছে। তাহলে এটা আমাদের ডিটারমিন করতে হবে লাইন টু গ্রাউন্ড এন্ড এই মানটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? তো এটা হলো আমাদের ম্যাথ। তো এখান থেকে আমাদের যে বিষয়টা একটু মনে রাখতে হবে, তো এটাকে যদি সলিউশনে আগাই তাহলে তাহলে আমাদের একটু দেখতে হবে, ঠিক আছে? তো একটু সূত্রগুলো আমরা লিখে রাখবো। হ্যাঁ, এই সূত্রটা কি? লাইন টু গ্রাউন্ড ফল্টের সূত্র root three E per line, root three into E per line by Z one plus Z two plus Z naught plus three Z N plus Z F. R triple line ফল্টের ক্ষেত্রে আমরা ইকুয়েশনটা দেখলাম E per phase, E per phase by Z one plus Z F, right? আচ্ছা, এটা তো আমরা এখন মানগুলো বসাই দিব। তো এখানে জেড এন জেড এফ এর কথা উল্লেখ করে নাই, তাই না? নো লোড, হ্যাঁ নো লোড যেহেতু বলছে, তো এখানে জেড এন জেড এফ এর মানটা zero, Z N Z F এই মানগুলো জিরো, এগুলো কনসিডার করা লাগবে না, তাহলে এগুলোকে অমিট করে দেই। হ্যাঁ, এগুলো যেহেতু লাগবে না এগুলো অমিট করে দিলাম, ঠিক আছে? এইটা হলো মডিফাইড ইকুয়েশন। তো এখান থেকে আমাদের মানগুলো বসা লাগবে। আমরা জেড দ্বারা রিপ্রেজেন্ট করেছি, বাট এখানে রিঅ্যাকটেন্সের মান কিন্তু দেওয়া আছে। তো আমি যদি এই মানগুলো বসাই, তো এখানে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে। তো এখানে আমাদের যে কেভিএ গুলো দেওয়া আছে, এটা কিন্তু তো আমাদের এই যে এখানে লক্ষ্য করো, এখানে রিঅ্যাকটেন্সের মান দেওয়া আছে পার ইউনিটে, ঠিক আছে? আর আমাদের এখানে কেভিএ গুলো দেওয়া আছে ভোল্টেজ এবং এমভিএ তে রেটিং গুলো দেওয়া আছে। বাট এখানে আমাদের একটা বিষয় ধরে রাখতে হবে, অর্থাৎ আমরা যে আমরা সোর্স ভোল্টেজ অথবা ই পার লাইন বা ই পার ফেজ যেটাই আমরা ইউজ করি না কেন, সেটাকে আমরা কি করব, পার ইউনিটে বসাবো। তাহলে আমাদের উপর নিচে পার ইউনিট সেম ইউনিট থাকবে, ঠিক আছে? অর্থাৎ আমরা ধরে নেব, এজিউম করে ধরে নেব, এজিউম করে নেব E per phase one P U, মানে ওয়ান পার ইউনিট। তাহলে ই পার লাইন কত হবে, রুট থ্রি দ্বারা গুণ হবে, E per line equal to root three P U. এটুকু বুঝছি? ওকে, তাহলে মানগুলো বসাই। Root three into E per line এর মান কত, রুট থ্রি, আর Z one Z two Z not এর মান যে সবগুলোতে আছে, জে কমন নিলাম zero point zero five plus zero point one five plus zero point one five, ঠিক আছে? তো মানগুলো বসাইলাম। আর ই পার এখন যদি ডাবল লাইন ট্রিপল লাইন ফল্টের ক্ষেত্রে মানগুলো বসাই, E per phase, E per ফেজের মান ওয়ান পার ইউনিট, আর জেড ওয়ান এর মান J of zero point zero five, ঠিক আছে? এই জে জে ক্যান্সেল আউট হবে এখান থেকে, তো এটা পরবর্তীতে এই জে জে আমাদের কি হবে এখান থেকে এখান থেকে ক্যান্সেল আউট হবে, তো এটাকে ক্যান্সেল করে দিলাম, ঠিক আছে? তো এটা তোমরা ক্যালকুলেটরে ক্যালকুলেট করবা, এটুকু বোঝা গেছে? জাস্ট আমি কি করেছি এখানে যে আমাদের ই পার লাইনের মানটা কিন্তু দেওয়া আছে অলরেডি, ই পার লাইন কত দেওয়া আছে ইলেভেন কেভি, এই যে ইলেভেন কেভি দেওয়া আছে, ঠিক আছে? জাস্ট এটা কেভিতে নিলাম না, কারণ এখানে দেখো এই মানগুলো, এই যে এই মানটা আর এটা, এটা আমরা কিসে বসাচ্ছি পার ইউনিটে বসাচ্ছি, তাহলে এটাও পার ইউনিট হয়ে গেল, এটাও আমাদের পার ইউনিট, এটাও পার ইউনিট, এটাও পার ইউনিট, তাহলে per unit per unit cancel out হয়ে যাবে। তাহলে আমরা কি পারবো, এই রেশিওর মানটা পাবো, কারণ রেশিওর কোনো একক থাকে না, ঠিক আছে? আমরা তো অলরেডি জানি রেশিওর কোনো একক থাকে না। That's why আমরা কি করব, সবগুলোকে একই ইউনিটে নিয়ে যাব। যদি এটাকে কি বসাই কিলো ভোল্টে বসাইতাম, বাট এটা কি হলো পার ইউনিট হইতো, তাতে এটাকে আমাদের কিসে নিতে হইতো, ওহমিক ভ্যালুতে নিতে হইতো, অ্যাকচুয়ালে কনভার্ট করা লাগতো, আরেক ঝামেলা, ঠিক আছে? তো that's why আমরা এত ঝামেলা যাব না, আমরা এগুলো সবগুলোকে পার ইউনিট এককে নেব। তো এখান থেকে ক্যালকুলেট করলে আমাদের line to ground fault by triple line ফল্টের মানটা কত আসবে একটু তোমরা কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? এটা হলো আজকের math, end of the math. তো I think আমি এই triple line fault, double line fault, line to ground fault সবগুলো ম্যাথ ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করছি। যদি বুঝে থাকো ভালোভাবে তাহলে কাইন্ডলি একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিবা, ওকে? তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।